লাল মাটির পাহাড় ওখানে রাস্তাটা, সো জোস একটি রাস্তা। এইটা হচ্ছে শমশেরনগর টু চাতলাপুর রোড, চাতলাপুর চেকপোস্টের রাস্তা। চাতলাপুর এখান থেকে আরও 10 কিলোমিটার। অসম্ভব সুন্দর এই রাস্তাটা আসলে, পরিষ্কার পরিচ্ছন্ন অ্যান্ড আঁকা পাকা উঁচু নিচু। সো এইরকম একটা রাস্তায় বাইক চালানোর মজাই আসলে আলাদা। সামনে সিএনজি ট্রাক, কি অসাধারণ একটা পরিবেশ দেখুন, অসাধারণ। যেমন রাস্তার সৌন্দর্য, চা বাগানের সৌন্দর্য, গাছপালা, পরিবেশ অন্যরকম একটা সুন্দর, সব মিলিয়ে আসলে অসাধারণ। মাঝে মাঝে ধান ক্ষেতও আছে। চাতলাপুর দুনছান রাস্তাটা পুরাই মাখন আসলে। ও রে, এই রাস্তার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। অসম্ভব সুন্দর রাস্তা, ডাউন আপ আঁকা বাঁকা, সো সব মিলিয়ে জাস্ট অসাধারণ একটি রাস্তা। লাল মাটির পাহাড় এর মধ্যখানে রাস্তাটা, সো জোস একটি রাস্তা। আমার সামনে মামুন, অ্যান্ড টার্নিংগুলো আসলেই অসাধারণ। বামে মোড় আছে। সো এটা হচ্ছে শমশেরনগরের অন্যতম সুন্দর একটি রাস্তা। চা বাগানটা তো জটিল, অনেক সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে শমশেরনগর টু চাতলাপুর রোড। আমরা জাস্ট শমশেরনগর থেকে বাজারের মধ্যখান থেকে ভিতরে এদিকে আসছি। ভাই রে ভাই, অনেক সুন্দর একটি রাস্তা, অনেক সুন্দর আর তৃপ্তিদায়ক একটা রোড। আপনি এখানে রাইড করে মজা পাবেন, এখানে রাইড করে আপনি মজা পাবেন। বেড়াবাড়ির পাল সামনে আছে, সো এগুলা যদি রাস্তায় পড়ে খুবই সাবধান, মানে হুট করে এগুলো আসলে দৌড় দেয়। ঘড়িতে সময় এখন 6টা 14 মিনিট, সো প্রায় একটা অন্ধকার অন্ধকার লাগছে।
কি অসাধারণ একটা পরিবেশ দেখুন, অসাধারণ। যেমন রাস্তার সৌন্দর্য, চা বাগানের সৌন্দর্য, গাছপালা, পরিবেশ অন্যরকম একটা সুন্দর, সব মিলিয়ে আসলে অসাধারণ। মাঝে মাঝে ধান ক্ষেতও আছে, মাঝে মাঝে পাহাড়ও আছে। অ্যান্ড দেখেন লাল মাটির পাহাড়, আসলে এগুলা গাছগুলা হঠাৎ ধসে পড়ে যেতে পারে, খুবই রিক্সি জোনে আছে গাছগুলা। লেফট কার্ভ, সীমান্ত ফাঁড়ি। ভাই আমি এই রাস্তার প্রেমে পড়ে গেছি, অসম্ভব সুন্দর একটি রাস্তা, জাস্ট অসাধারণ একটি রাস্তা। এখানে একটা ব্রিজ, সামনে আর একটা ব্রিজ আছে, ব্রিজগুলো অনেক দৃষ্টিনন্দন।